আমরা যখন চারা করার জন্য বীজ ফেলি তখন কোনো চারা হয় না, কিন্তু অটোমেটিক মাঝে মাঝে এরকম আমাদের চারা হয়ে থাকে। আর ওটা নন্দিনীর চারা, আর এটা হয়তো বা ফ্লক্সের চারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে নন্দিনীর চারা। এমন জায়গা হয়েছে যে মাটি সহ উঠানো যাবে না, কারণ ছুরি কাঁচি দিলে আমার হচ্ছে অ্যাডেনিয়ামের গোড়ায় আঘাত লাগবে এবং অ্যাডেনিয়ামের ক্ষতিগ্রস্ত হবে। তো হাত দিয়ে তুলে নিলাম। আর এর যে হচ্ছে পুরাতন নন্দিনীর চারাগুলো, মানে পুরাতন যে গত সিজনের যে গাছগুলো, ওইগুলো তুলে রেখে মাটিগুলো আবার নতুন করে তৈরি করছি। নতুন করে তৈরি করে আবার নতুন করে বসিয়ে দেবো সব চারা। আর নতুন যে চারাটা হয়েছে ওটাও বসিয়ে দেবো। তো মাটিগুলোর ভিতরে প্রথমেই দিলাম হচ্ছে ভার্মি কম্পোস্ট, তারপরে দিচ্ছি কোকোপিট। আর এই কোকোপিটগুলো আমার কাছে অনেক দামি, কারণ আমার এখানে কোকোপিট পাওয়া যায় না। আমাদের নড়াইলে যশোর থেকে এনেছি। কিছুদিন আগে খুলনা থেকে এনেছিলাম, সেগুলো ফুরিয়ে গেছে। আবার গত সপ্তাহে যশোর গিয়েছিলাম, তো সে যশোর থেকেই কোকোপিটগুলো এনেছি। তাই ইচ্ছে থাকলেও অনেক সময় অনেক করে দেওয়া যায় না, কম কম করে দিতে হয় মাটিতে, যাতে করে আমি পরবর্তী আবার কোনো মাটি তৈরি করতে গেলে দিতে পারি। আর এদিকে আমি এক মুঠো হাড়ের গুঁড়ো দিলাম, আর দেবো না, এটুকুই দেবো। হাড়ের গুঁড়ো এটুকুই যথেষ্ট এটুকু মাটির জন্য। আর হচ্ছে এপাশে আমি ছত্রাকনাশক দেবো। তো এক হাত দিয়ে খুলতে পারছি না, যেহেতু আমার ফোনটা হাতে, তো পা দিয়ে চেপে ধরে খোলার চেষ্টা করছি, তাও খোলা যাচ্ছে না। তো আমি ফোনটা রেখে খুলে নিয়ে নিলাম। আর এটুকু ছত্রাকনাশক দেব। আসলে আমার হচ্ছে স্ট্যান্ড নেই, ফোন এক হাতে ধরে রেখে আমি এক হাত দিয়ে কাজ করি আর ভিডিও করি, এই জন্য অনেক সময় অনেক সমস্যা হয় বা অনেক ভিডিও কেঁপেও যায়, কারণ এক হাত দিয়ে কাজ করা, এক হাতে ফোন ধরে রাখা, এটা কেঁপে যাওয়াই স্বাভাবিক। তো আর যে ভার্মি কম্পোস্ট অল্প একটু রেখে দিয়েছিলাম, ওটুকুও পরবর্তীতে দিয়ে দিলাম যে না এটুকু আর রেখে কী লাভ, তো এটুকুও দিই। আর এই যে মাটি তৈরি করে নিয়ে কমপ্লিট করে ফেললাম সবগুলো দিয়ে। আর এখন একটা একটা করে সবগুলো লাগিয়ে নেব। আর মাটি একটু কম দিয়েছি, পানি দিলে আরও বসে যাবে, পুরোপুরি ভরিনি। আর তারপরে পানি দিলে অনেকটা কমে যাবে, কারণ এখন মাটি ঝরঝরে। তারপরেও কম দিয়েছি, এর কারণ হচ্ছে কমে পরবর্তীতে যখন এই গাছগুলো মানে ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, তখন পরবর্তীতে আবার যখন আমি খাবার দেবো, দেখা যাচ্ছে গোবর সার দিলাম বা চাপাতি দিলাম বা যে কোনো খাবার দিই, যাতে করে সেটা আমি দিতে পারি, সেই জায়গাটা রেখেই তারপরে আমি গাছগুলো লাগাচ্ছি। আর এইটা হচ্ছে আমার সেই বীজের আত্মজ্বালা গাছ। আর পিচ্চিটাও লাগিয়ে দিলাম, ওর পাশেই হয়েছিল পিচ্চিটা, একই সাথে জ্বালিয়েছে দুটো চারাই, কিন্তু একটা বড় হয়ে গেছে, একটা পিচ্চিই আছে। তো আর কি করা, যেমন একই মায়ের একই রাহাতের রান্না খেয়ে কোনো সন্তান মোটা তাজা হয়ে যায় অনেক, আর কোনো সন্তান চিকন থাকে। তো আমার গাছগুলোও তেমন হয়েছে, একই পাত্রে একই খাবার খেয়ে একই সাথে জ্বালাইছে, কিন্তু একটা একদম পিচকু আর একটা একটু বড়।
আর এদিকে আমি সবগুলো নন্দিনীর পুরাতন যে গাছগুলো, এগুলো কিন্তু সবই আগের সিজনে, শুধু ওই দুইটাই হচ্ছে নতুন চারা জ্বালিয়েছে। আবার দেখা যাবে যে কিছুদিন পরে আরও চারা পাবো। সিজনের শেষের দিকে আমার বাগানে বিভিন্ন ধরনের টুকটাক চারা পাওয়া যায়। কিছুদিন পরে হয়তো আমি পিটুনিয়ার চারাও পাবো, কিন্তু সেগুলো হবে হচ্ছে সিজনের শেষের দিকে। পিটুনিয়ার তখন ভালো ফুল আসার সময় থাকবে না। তো সবগুলো আমি বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই গাছটার ভিতরে একটু কাঠি দিলাম চিহ্ন দেওয়ার জন্য যে এটা আমার বীজের চারা, নতুন চারা।